আমার প্রিয় বাংলা সাহিত্যের পাঠকগণ এবং প্রিয় ছাত্রছাত্রী বন্ধুগণ, আজ আমি তোমাদের সামনে মদনমোহন তর্কালঙ্কার মহাশয়ের লেখা প্রভাত বর্ণনা কবিতাটি পাঠ করে এর অন্তর্নিহিত অর্থ তুলে ধরার চেষ্টা করব। মদনমোহন তর্কালঙ্কার, তার জন্ম 1817, মৃত্যু 1858। তার লেখা প্রভাত বর্ণনা কবিতা। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল, সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ওঠো শিশু মুখ ধো পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। এই কবিতাটির ব্যাখ্যায় যাওয়ার আগে তোমাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে, কলিকাতা স্কুল বুক সোসাইটির যুগে অল্প বয়স্ক ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার জন্য শুধুমাত্র গদ্যেই পুস্তক রচনা করার একটা রীতি বা রেওয়াজ ছিল। মদনমোহন তর্কালঙ্কার মহাশয় শিশু শিক্ষা নামক শিশুদের জন্য বা শিশুদের পাঠোপযোগী জন্য তিনটি খণ্ডে একটি বই প্রকাশিত করেন। অনেকেই মনে করেন, অনেক সাহিত্যিকই মনে করেন যে পাখি সব করে রব রাতি পোহাইল কবিতাটি বা প্রভাত বর্ণনা কবিতাটি বাংলা শিশু সাহিত্যে প্রথম সার্থক কবিতা। আমরা এই বাংলার প্রথম শিশু সাহিত্যের সার্থক কবিতাটির অক্ষরভিত্তিক আলোচনায় মনোনিবেশ করব।
পাখি সব করে রব রাতি পোহাইল, অর্থাৎ পাখিদের কিচিরমিচির শব্দে রাত শেষ হলো। কাননে কুসুম কলি সকলেই ফুটিল। কাননে অর্থাৎ উদ্যান বা বাগানে ফুলের কুড়ি ফুটে উঠল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। রাখাল অর্থাৎ যে মাঠে গরুর পালকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যায় এবং তাদের দেখভাল করে, তারা গরুর পাল নিয়ে মাঠে গেল। আর শিশুগণ নিজেদের পড়ালেখায় মনোনিবেশ করল। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল। মালতী বা চামেলি ফুলের সুঘ্রাণে পরিবেশ মেতে উঠল। গগনে পরিমল লোভে, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। পরিমল মানে হচ্ছে ফুল বা চন্দন প্রভৃতির সুগন্ধ। আমরা জানি যে ফুলের মধ্যে কি থাকে? মধু থাকে। সেই মধু নেওয়ার জন্য ভ্রমর বা অলি বা মৌমাছিরা গুনগুন করে সেই ফুলের মধ্যে এসে বসলো মধু আহরণের জন্য। গগনে উঠিল রবি লোহিত বরণ। গগনে অর্থাৎ এখানে পূব আকাশে লাল রঙের যে সূর্য উঠল তার কথাই বলা হয়েছে। আলোক পাইয়া লোক পুলকিত মন। রাতের অন্ধকার ঘুচে গিয়ে যখন সকালে লাল রঙের সূর্য ওঠে তখন পৃথিবীর বুকে আলো ছড়িয়ে পড়ে এবং মানুষ যখন ঘুম থেকে ওঠে সকালে, তখন সেই সূর্যের আলো দেখে মন আনন্দিত বা পুলকিত হয় বা রোমাঞ্চিত হয়ে ওঠে। শীতল বাতাস বয় জুড়ায় শরীর। তোমরা যদি শীতকাল বা বর্ষাকাল বাদ দিয়ে অন্যান্য যে ঋতুগুলো রয়েছে, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, বসন্ত, এই ঋতুতে তোমরা যদি খুব সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে পাখির কিচিরমিচির শব্দে বিছানাকে ত্যাগ করো, তাহলে কিন্তু যে ফুরফুরে ঠান্ডা যে বাতাস বয় সেটা যখন তোমার শরীরের লাগবে তখন তোমার মনের মধ্যে যে আনন্দ অনুভূত হবে সেটা কিন্তু তোমরা যতই এসি বা ফ্যানের হাওয়া খাও না কেন তার সঙ্গে তার তুলনা কোনোভাবেই চলবে না। আমাদের বাংলায় এই ব্যাপারে একটি প্রবাদ আছে যে সকালের হাওয়া হাজার টাকার দাওয়া। এখানে হাজার টাকা টাকাটা হিসেবে বর্তমান যে সময়, তাতে সেই 1000 টাকার মূল্যটা কম হতে পারে, কিন্তু যখন এই বাংলা প্রবাদটি বাংলার মানুষের সংস্কৃতির মধ্যে প্রচলন ছিল, তখন 1000 টাকা কিন্তু এখনকার হাজার হাজার বা লক্ষ লক্ষ কোটি টাকার সমান। তো সেই সময়ে যে বাতাসটা পাওয়া যাবে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে, সেই বাতাসকে হাজার বা কোটি টাকা দিয়েও আমরা কিন্তু কিনতে পারবো না, কারণ এটা হচ্ছে প্রকৃতির দান। পাতায় পাতায় পড়ে নিশির শিশির। তোমরা যদি বর্ষাকাল এবং শীতকালকে বাদ দিয়ে অন্যান্য যে ঋতুগুলো রয়েছে, সেই ঋতুর সময় যদি সকালে ঘুম থেকে ওঠো সূর্য ওঠার সঙ্গে সঙ্গে, তাহলে দেখতে পারবে পাতার মধ্যে রাতের, নিশি মানে রাত, রাতের শিশির বিন্দুগুলো কিন্তু পাতায় পাতায় পড়ে আছে। এ প্রসঙ্গে তোমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা উল্লেখ করব। কবিতাটিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন যে, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। এর ব্যাখ্যা তোমরা গুগলে পেয়ে যাবে। এবং যদি তোমরা জানতে আগ্রহী হও, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি পরবর্তীতে এর ব্যাখ্যা তুলে ধরব। প্রভাত বর্ণনা কবিতার শেষে কবি লিখেছেন যে, উঠো শিশু মুখ ধোও পরো নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। এখানে এই যে বই পড়াকে কিন্তু কবি এই কবিতাটির মধ্যে দুবার তুলে ধরেছেন। একবার প্রথমেই যে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, আবার তিনি বলেছেন যে উঠো শিশু, মানে তিনি বুঝতে পারছেন যে কিছু কিছু শিশু তো সেই সময়েই, অর্থাৎ যখন এই কবিতাটি লেখা হয় 1848 সালে, তখনও কিন্তু শিশুগণ ঘুম থেকে দেরি করে ওঠার অভ্যাসে আসক্ত হওয়া শুরু হয়েছিল। তাই তিনি কবিতাটির মধ্যে দুবার শিশুদের বই নিয়ে বসার, সকাল সকাল বই নিয়ে বসার তাগিদ করেছেন। কারণ সকালবেলা যে পরিবেশ থাকে, সেই পরিবেশে আমরা যদি যারা ছাত্র বা সাহিত্য চর্চা করি বা পড়ালেখার সঙ্গে যে কোনোভাবে যুক্ত আছি, যদি সকালে সূর্য ওঠার সাথে সাথে আমরা যদি পড়ার টেবিলে পরিচ্ছন্ন পোশাকে হাত মুখ পরিষ্কারভাবে পরিচ্ছন্ন হয়ে যদি আমরা পড়ার টেবিলে বই নিয়ে বসি, তাহলে সেই সকালের আবহাওয়ায় বা পরিবেশে যত সহজে একটি পড়া আমাদের মনের মধ্যে ছাপ ফেলবে বা পড়াটা আমরা বুঝতে পারবো, দিনের অন্যান্য সময়ে কিন্তু সকালের ওই সময়ের মতো সেই পরিবেশটা আমরা পাবো না। তাই কবি এখানে কিন্তু সকালবেলাকেই ছাত্রছাত্রীদের বা পাঠকদের পড়ালেখা করার প্রতি একটু হালকা তাগিদ করেছেন। আশা করি তোমাদের কাছ সামনে প্রভাত বর্ণনা কবিতাটির যে মূল বিষয়বস্তু তা আমি বোঝাতে সক্ষম হয়েছি। তবুও যদি কোনো অসুবিধা থাকে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবে। ধন্যবাদ।